খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। দাড়ি টুপি নাই কোতাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সরবেলা চলে শুধু গাজার মেলা, মাজারে সরবেলা চলে শুধু মদের মেলা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। দাড়ি টুপির নাই খবর, পর্দার খবর নাই, মুরিদেরা সিজদা করে ভণ্ড পীরের পায়। যেরকম ঠিক না বেঠে? ভণ্ড বাবার মুরিদ যারা তারা হবে সর্বহারা, ঠিক না বেটি? ভণ্ডের মুরিদ যারা, দেওয়ানবাগের মুরিদ যারা, তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, কথা ঠিক না বেঠিক? ও মুসলমান, ও আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, এখন জানা বন্ডের কাছে গিয়া চায়, এমন বাবা আছে আমাদের দেশে, তার নাম ল্যাংটা বাবা, নাউজুবিল্লাহ কোন ল্যাংটা বাবা। এই ল্যাংটা বাবার দরবারে গিয়া কি হবে? তার নিজের সতরের ঠিক নাই, ফরজের ঠিক নাই, ঠিক না বেঠিক? আবার কতেক বাবা এমন আছে প্রস্রাব করে পানিও লয় না, কত কোন ঠিক না বেঠিক? কতেক বাবা এমন গুণী, মুইতা বাবাই লয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর, ঠিক না বেঠিক? খালি করে টানা টানি পর্দার ভিতর। ফেরেশতারা গুরজু মারবে কবরের ভিতর, বাবারে ফেরেশতারা গুরজু মারবে কবরের ভিতর, কথা ঠিক না বেঠিক? দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর। ফেরেশতারা গুরজু মারবে কবরের ভিতর, বাবারে ফেরেশতারা গুরজু মারবে কবরের ভিতর, ঠিক না বেঠিক? এই জন্য যেই বাবারা নামাজের খবর নাই, রোজার খবর নাই, বলে আমার কাছে আইসা মুরিদ হও, বাবার নিজেরই খবর নাই, কয় তোর পুল সিরাত পার কইরা দিব, অথচ ক্ষেতের যে ধানের যে আইল আইল পার হইতে পারে না, কথা কোন ঠিক না বেঠিক? ও বাবা, তোরা যেদিন ধরবে ধরার মতো, বাবারই কিয়ামতের ময়দানে হুঁশ থাকবে না, কথা ঠিক না বেঠিক? পীরগিরি আর মাজার পূজা যে চলছে দেশটা জড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে বড়িয়া, গাজার কলকিটাল মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক না বেঠে? এজন্য মুসলমান সাবধান হয়ে যেতে হবে। যারা ভণ্ড, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, সুন্নতির লেবাস নাই, সেগুলো পীর হতে পারে না। ভণ্ড ভণ্ড ভণ্ড, কথা ঠিক না বেঠে?
আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, যদি কেউ কবরে গিয়ে চান, যারা মাজারে মান্নত করেছেন, একটা টাকাও আপনার লাভ হয় নাই। দিতে হবে মাদ্রাসায়। কোথায় দিতে হবে? মাদ্রাসায় দিতে হবে, যেখানে পড়লে আপনি কবরে চলে যাবেন, কিন্তু যতদিন এই মাদ্রাসায় কোরআন পড়া হবে আপনার কবরে সদকায়ে জারিয়া সব পৌঁছে থাকবে। কোন সুবহানাল্লাহ। দেবেন মসজিদে, মসজিদে আপনি একটা ইট দিলে সেই মসজিদে যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে ততদিন পর্যন্ত সবার নামাজের সব আপনার কবরে পৌঁছে থাকবে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। সেখানে দিবেন, মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন, গরিব এতিম মিসকিনকে দিবেন, এতিমকে খাওয়াবেন, এতিমকে আদর করে কাছে আনবেন, তাদেরকে খাওয়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এতিমকে তোমরা আদর করো, মুহাব্বত করো, ভালোবাসো। এজন্য আল্লাহ নবী ছিলেন এতিম। আল্লাহ নবী কি ছিলেন? এতিম ছিলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী এতিমকে মুহাব্বত করেছেন। আপনি এতিমকে মুহাব্বত করে এক প্লেট খাবার দেন, আপনি এতিমকে মুহাব্বত করে শীতের পোশাক কিনে দেন, সে খুশি হয়ে যাবে, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। ঠিক না বেঠিক? আর মাজারে 5 টাকা দিবেন, লস হবে। আল্লাহর ওয়াস্তে আপনাদের হাত আপনাদের পা ধরে বলে যাচ্ছি, মাজারে একটি টাকাও দিবেন না, একটি টাকাও দিবেন না। আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন কোন দান সর্বশ্রেষ্ঠ দান? নবী বলেছেন যেটা তুমি নিজে খাইবা এটা শ্রেষ্ঠ দান। সুবহানাল্লাহ। কোন নিজে খাইলে সওয়াব আছে, নিজে খাইলেও সওয়াব আছে। আপনি একটা সিঙ্গারা খাবেন 5 টাকা দিয়ে কিনা, নামাজ পড়বেন, সিঙ্গারা খাইলে আপনার সওয়াব হবে। সুবহানাল্লাহ কোন। আর যদি মাজারে দেন কোনো সওয়াব হবে না। মাজারে এই টাকা নিয়ে যারা নামাজ পড়ে না, গাঁজা খায়, এই টাকা দিয়ে কি খায়? গাঁজা খায়, মদ খায়, সিগারেট খায়, নারীর মেলা হয় সেখানে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সেখানে আমরা যাব, দেখলে প্রতিবাদ করব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সেখানে চাওয়ার জায়গা নয়, কারণ যে ব্যক্তি মরে গেছে সে ব্যক্তি আপনার কিছু দিতে পারবে? দিতে পারে একজন চিল্লা এখন তিনি কে? এই জন্য আসুন ও মুসলমান ভাই, ও মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাজারে তোমরা যাইও না, শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক এত বড় গুনাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। শিরক করা যাবে না। আল্লাহ বলেন আমি চাইলে সব গুনাহ তোমাদের মাফ করে দিতে পারি। আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারেন কি পারেন না? ও বাবা, ইবাদত দিয়ে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবীরা, আল্লাহ দয়া মায়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তাইলে আপনিও কি আল্লাহর দয়া মায়া ছাড়া জান্নাতে যেতে পারবেন না? নবীজি বলেন, সাহাবীরা রে, আল্লাহর দয়া মায়া ছাড়া আমি নবীও জান্নাতে যেতে পারবো না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ উসিলা দেখে দেখে জান্নাতে দিবেন। আজকে আমরা সবাই ইনশাআল্লাহ তওবা করে যেতে, এরপরে বাড়িতে যেতে রাজি আছি না? ইনশাআল্লাহ সবাই তওবা করে মোনাজাত করে আর মাত্র আধা ঘন্টা সময়, 12টার ভিতরে ইনশাআল্লাহ শেষ করব। তবে আধা ঘন্টা সময়ের ভিতরে আমি আপনাদেরকে অনুরোধ করব, একজন ব্যক্তিও যেন না উঠেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু এক নম্বরে বানাও কাকে? আল্লাহকে, নামাজের মাধ্যমে, হারাম ছেড়ে দেওয়ার মাধ্যমে, সুন্নত নবীর আদর্শের মাধ্যমে। দুই নম্বরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবীকে বন্ধু বানাও। কাকে? রাসূলকে। ওয়া রাসূলু। কারণ হলো নবী আমাদের জন্য যত কষ্ট করেছেন, পৃথিবীর মা বাবা এত কষ্ট করতে পারে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী সুখের সময় ছিলেন উম্মতের পাশে, দুঃখের সময়ও ছিলেন উম্মতের পাশে। যখন নবীর মৃত্যু হয়ে যাবে, তখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আল্লাহ নবী কান্দা আরম্ভ করলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি ফাতেমার জন্য কান্দেন, নাকি খাদিজার জন্য কান্দেন, নাকি আয়েশার জন্য কান্দেন, নাকি হাসান হুসাইনের জন্য কান্দেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, জিবরাইল, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি ফাতিমার জন্য কান্দি না, আমি আয়েশার জন্য কান্দি না, আমি খাদিজার জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য।